পনেরো মিনিটের উপরে এরা সেই ছাদে একদিকে ঠোঙা করছে, একদিকে এই যে তোজোর জন্য গরম জল চলে এসছে। আচ্ছা, যারা যারা জিজ্ঞাসা করেন না সবসময় তোজোকে কি শ্যাম্পু ইউজ করানো হয়, আমি তো আলাদা করে ভিডিও করে উঠতে পারি না, আমি তাই এখনই দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই একটা শ্যাম্পু ইউজ করা হয় আর এই একটা, ঠিক আছে? এই দুটো শ্যাম্পুই তোজোকে ইউজ করা হয়, যার জন্য ওর গায়ে পোকা থেকে শুরু করে কোনো প্রবলেম হয় না। তোজো স্নান করবে না রে, আর ওর মা এদিকে গাছে জল দিচ্ছে।
চলো চলো, স্নান করবে এই পাইপে,
এই কবে পাইপ, ও শাওয়ার চাই,
পাইপে স্নান করবে, পাইপে।
শাওয়ারে স্নান করা অভ্যাস না, ছাদে নিয়ে আইছে। তাড়াতাড়ি বাবাই তাড়াতাড়ি, দোকানে লোক চলে আসলে আমায় চলে যেতে হবে তো, তাড়াতাড়ি চল চল তোজো টকবক টকবক, চল তোজো টকবক টকবক।
আসো আসো, মগ কই মগ কই? হ্যাঁ, একটু বসে নি,
আজকে বলেছিলাম না তোর মা যেদিন ধরবে তোরে কচলে দেবে।
এখানে বসে পড়ো ভাই, বাবা এখানে বসে পড়, বাবা বাবা ভাই।
দেলো দেলো দেলো, মেয়েটারে রোগা করে দেলো। হ্যাঁ
ভালো তো, আমি চলতে ফিরতে আমার খুব কষ্ট হবে না। ওই আমি যদি নোগা হয়ে যাই আলু আমি লাফাবো, টেবিলে উঠতে পারবো।
অথচ এই যে ভেবে নাও এখন, হ্যাঁ ভেবে নাও এখন আমি রিপোর্টার।
কেমন লাগছে আপনার ফিলিংস কেমন?
দিদি কেমন লাগছে? ও দিদি, দিদি দিদি বলছে এই বাবা পা ছাড়, তারপরে বড় দিদিরে বোঝাচ্ছি আমার কেমন লাগতেছে। গরম জলে স্নান করছো টুকি? এ দেখ বাবা কে এসছে, চুচু কই? চুচু চুচু চুচু। খুব মজা না? পাপা একদিকে মা একদিকে।
এদিকে এগিয়ে নিয়ে আসো, দূরে চলে যাচ্ছে।
এদিকে এসো, এ মা ল্যাসটারে তুলে দিয়েছে।
আয় গরম জল দেবো, আয় আয় আয়, এই যে গরম জল, এই দেখ, আয় আয় এদিকে আমার কাছে, আমার কাছে আয়, আমার কাছে আয়, কাছে আয়।
বাবা ওই জলটা গরম, আসো। গরম জল করে আনা হয়েছে, কারণ মেয়ে এমনি খুব শীত কাতুরে তো। ল্যাসটারে নিয়ে এত প্রবলেম কেন বাপু তোমাদের? এ দেখো পাকুটা রোলে দিচ্ছে, ল্যাসটা রোলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও ও লম্বা হয়ে যাচ্ছে, আলিশিও ছাড়ে।
বস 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 বস,
তাও তো এখনো ছোবাটা আনা হয়নি, বলেছিলাম ছোবা দিয়ে ডলে দেবা। আমাদের যে ছোটবেলায় আমাদের যেরকম কচলা দিত ওরাও তেমন দেবা, বলেছিলাম।
এই পাইপ দিয়ে স্নান করবো আমরা। হ্যাঁ গায়ে পাইপ দেবো, ওটা এখন মিনি শাওয়ার হবে।
হ্যাঁ ওটা শাওয়ার, ওটা মিনি শাওয়ার। হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ মা, কোন পাড়ে ডলে দেবো? হ্যাঁ না,
শোন, তুই একবারও বললি না বড়দিদি আমি এই ক্রিম মেখেছিলাম না সকালে।
ক্রিম মাখিস না, ক্রিম মেখে। হ্যাঁ
তোজোর পাপা আজকে আবার ডাবার গোলাবেরই এনে দিয়েছে, এসেই বলছে আমার মা ক্রিম মাখবে, এখন নিভিয়া হবে না, তারপরে ওই বাদাম ক্রিম হবে না, এখন হচ্ছে গোলাপেরই, গোলাপ গোলাপ গন্ধ বেরোবে।
হুম, দাও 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 দাঁড়াও।
কবাডি কবাডি একই স্নান করতে করতে বাবা সব ঠিক আছে।
কবাডি কবাডি পরে হবে। এসো এসো এসো,
তোজবাবু কি করবে জানো? স্নানটা করবে আর এই ইয়েতে কি বলে ঠোঙায় এসে নাচবে।
পরে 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 ছাতা ধুতে হবে আমার।
হুম,
আসো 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 আসো, জল পড়ে গেল। শিগগির এসো, শিগগির এসো, শিগগির এসো।
তাড়াতাড়ি বাবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার কাছে আয়,
আমি নানু করবো না বাবু,
বাবা আমার কাছে গরম জল, আয়।
আমি নানু করবো নি।
আরে আয়,
শীত কাতুরে, এত শীত কাতুরে।
দেবো গরম দেবো, একটু ডলে নি একটু।
একটু ওরা কষলে নিক, তারপরে গরম জল দেবে।
গায়ে কত নোংরা আছে জানো? এই বাথরুম স্নান করে বুঝতে পারছি
ছ মাস পরে স্নান করছে তোজো, ছ মাস।
না, কালকে গা মুছেছিলাম তখন ওরকম।
তোজো তুই ছ মাস পরে স্নান করছিস, ছ মাস পরে স্নান করলে এরকমই অবস্থা হয়।
এগিয়ে এগিয়ে দেখি দেখি, পেটটা উঁচু করে ধরো দিন, পেটটা উঁচু করে ধরো, ভুগু উঁচু করো, ধরো পেটটা উঁচু করো।
হ্যাঁ এবার ভুগু ভুগু। হ্যাঁ পেঁচা
এই কোথায়
পেঁচা এবারে ইয়ে ঠোঙার মধ্যে আসবে।
কোথায়
তুই আজকে গেলি বাবা, এই দুজন একসাথে।
কেউ আসেনি তো?
হ্যাঁ না না, আসলেই চিল্লাতো। ও ভুগু ভুগুটা ভালো করে ডলাও, ভুগু ভুগুর মাঝখানটা
ঢালা হয়েছে।
ভুগু ভুগু ডলা হয়েছে। হ্যাঁ এবার তোমরাও একটু স্নান করে নাও।
আমার তো স্নান করতেই হবে।
ওরে বাবা রে, বস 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 বাবাই বস।
হুম
বাবা এখানে আমার ছাদটা পরিষ্কার করতে হবে, ধুতে হবে ছাদটা। তোর বাবা কাল কাঠ বের করেছে।
হুম, এখন ছাদ ধোবা? আ ও এবার মনে হয় ভালো লাগতেছে।
হ্যাঁ গরম জল
গরম জল। আহ আমার দে একটু দে। আর পাইপ কই, পাইপ শাওয়ার কই আমাদের? শাওয়ারে ইয়ে ঠান্ডা জল বাবা।
কেমন গরম গরম আসছে, ঠান্ডা আসছে কেন?
পেটটা আগে, পেটটা আগে। হ্যাঁ গরম আস্তে আস্তে ঠান্ডা।
হ্যাঁ মামা
এই তোরা ফাইজলামো করতাছিস আমার লগে? ফাজলা এ হে দেলো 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 সব।
ও আমি জানি তো আমার।
সেইটা না, উপরে সব জামা কাপড় মেলা।
ওদিক সরিয়ে দে।
হ্যাঁ দিচ্ছি,
দাও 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 দাও, গায়ে গলায় দাও,
সব জামা কাপড় গুলোও তোজোর শ্যাম্পু দিয়ে স্নান করে নেবে।
গলায় দাও, পেটে ফেটে সব
আরে মেরে, এই কবাডি কবাডি, আমি স্নান করবো না, ওদেরকে স্নান করাচ্ছিস করা।
মুখ টুক ডলতে হবে, কোথায় চোখ মুখ ডলতে হবে।
হ্যাঁ আমার ক্রিম লাগিয়ে দেবা না চোখ মুখ।
ক্রিম লাগাইছো না?
হ্যাঁ
ক্রিম লাগালে সব নোংরাগুলো তোমার মুখে ধরে, আমাদের যেরকম ধরে সেরকম তোমারও ধরে।
হুম হুম, তোমার অনেকদিন কিন্তু ফেসিয়াল করা হয়নি। ছোট দিদির আজকে বলবা ফেসিয়াল করে দে। হ্যাঁ আজকে ফেসিয়াল করিয়ে দে।
দিদি আমি নানু করেছি কিন্তু।
পেট পেট পেটে দাও,
হ্যাঁ
ভুগু ভুগু,
ভালো করে দাও, ভালো করে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরকম করে উঁচু করলে হয়?
দই খেয়েছি আবার।
সোজা করো, সোজা করো
সোজা সোজা সোজা, তুমি পিছনে।
বাবাই, সোজা হও। হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাবা রে, ভুকু ভুকুটা তো কি কি ভুকুটা কি বলছে?
এই মাঝে মাঝে গরম আসে, মাঝে মাঝে
হ্যাঁ দুরকম জল আসছে।
আচ্ছা হ্যাঁ না, তো বাবু স্নান কমপ্লিট হলো।
স্নান কমপ্লিট?
হ্যাঁ
আচ্ছা, তো তোজবাবু স্নান হয়ে গেল, এবার তোজবাবুর মা বাবা গাটা মুছিয়ে দিক।
হ্যাঁ,
চলো তারপরে সেজে গুজে আমরা আবার ভিডিও করব। টাটা।
ভিডিও করবো।